আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে তো দর্শক আজকে কিন্তু দেখে নেব বেবিদের টয়লেট পট এবং লো চেয়ার এবং রয়েছে কিন্তু হাওয়া ছাড়া যে বাথটবগুলো রয়েছে যারা খুঁজতেছেন এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আর আমরা আছি এই জন্য মা ভোজা বেবি শপে তো আমাদের সাথে আছে সুজন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি তো আমাদের একটু কি কি থাকবে এটা সম্বন্ধে একটু বলেন আজকে থাকবে হলো বেবিদের খুব এক্সক্লুসিভ কিছু পটির কালেকশন থাকবে আচ্ছা পটি আর ফোল্ডিং সিস্টেম কিছু এক কিছু এক্সক্লুসিভ বাটটপের কালেকশন থাকবে বাটটপ ফোল্ডিং সিস্টেম ফোল্ডিং সিস্টেম খুব কোয়ালিটি ফুল এবং খুব আনকমন এবং পানি গরম মানে এটা মাপার জন্য টেম্পারেচার কিছু কম প্রাইস বেশি প্রাইস ভালো কোয়ালিটির মধ্যে থাকবে তো দামটা বলা আগে আমাদের দোকানের বড় বরাবরের মতো আবার দেখা দিই যদিও হয়তো এটা আমাদের মার্কেট একটু ভিতরে নিউ মার্কেল কাঁচা বাজারে যে পোস্ট অফিস আছে নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স বিশ্বাস বিল্ডার্স বলে যে কেউ চিনে দ্বিতীয় তালা আট নম্বর দোকান চলন্ত সিঁড়িতে উঠে হাতে ডান পাশে মাহফুজা বেবি সব এই বড় সবটা দেখে সবাই একটি নিউ অত নিউ মার্কেট এরিয়া এর চাইতে বড় বেবি সব আর কোথাও পাবেন না একসাথে বেবিদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন তো দর্শক বন্ধুরা আমরা এক এক করে দেখাবো যার যেটা লাগবে স্ক্রিন দেবেন হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে যারা সরাসরি না আসতে যাচ্ছেন ঘরে বসে কেনাকাটা করতে পারবেন আর যারা সরাসরি আসবেন চিনতে যদি তারপরে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগের মাধ্যমে ভাইয়াদের সাথে ফোন দিলে ভাইয়াদের লোককে রিসিভ করে নিয়ে আসবে তো ভাইয়া সর্বপ্রথম যে পটের কালেকশনটা দেখাবো আমার হাতে যেটা পট এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট লোকাল এটা হচ্ছে লোকাল আমাদের দেশীয় প্রোডাক্ট দেশীয় প্রোডাক্টের আরো কালেকশন আছে জাস্ট একটা দিয়ে একটা ধারণা দিচ্ছি তো এই পটিটা সিস্টেম হচ্ছে এটা দেখতে গাড়ির মতো এটা পিছনে হ্যান্ডেল থাকবে বেবি বসে বসে এটা হ্যান্ডেল ঘোরাতে পারবে আর পিছনে আপনার ট্রে থাকবে বেবি যদি টয়লেট করার পর এটা আপনার ওয়াশ করে আবার পুনরায় এখানে ইউজ করা যাবে বেবিটাকে এখান থেকে তোলার কোনো প্রয়োজন পড়বে না এটা কালার থাকবে দুইটা রেড কালার আর হচ্ছে পিঙ্ক কালার দুইটা কালার হ্যাঁ আর এটা প্রাইস থাকবে থাকবে হচ্ছে মাত্র 600 টাকা 600 টাকা মাত্র 600 টাকা থেকে আমাদের পটির কালেকশন পটির শুরু প্রাইস শুরু ওকে আচ্ছা এরপরে থাকবে হলো পটির খুব আনকমন এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের পটির কালেকশন থাকবে এটা কিন্তু পটি দেখতে একটা বক্সের মতো খুব সুন্দর একটা বক্সের মতো বেবি কে এখানে বসানো যাবে বেবি ধরে বসবে এখানে হেলান দিয়ে বসবে হেলান দিয়ে বসবে বেবি পটি করার পর এটা ওয়াশ করার জন্য পিছনের ট্রে আচ্ছা আচ্ছা এটা ডিজাইন থাকবে প্রায় 10 থেকে 12টা সব ডিজাইন আমি দেখাচ্ছি 12টা ডিজাইন থাকবে প্রাইস আপনার একই প্রাইসই থাকবে প্রাইসটাও বলে দিচ্ছি এটার কাজকে কি প্রথমে এটা দেখাই এটা হলো হাই কমোডে দিয়ে বেবিকে এটার মধ্যে দিয়ে বসানোর জন্য বসানো যাবে ঠিক আছে আচ্ছা এটার মধ্যে আপনার কালার থাকবে এটার মধ্যে কালার থাকবে হলে গিয়া দুইটা কালার দুইটা কালার দুইটা সামনেও ডিজাইন থাকবে এই পটিস থাকবে প্রত্যেকটা পটির লোড নেবে মিনিমাম কেজি আমিও বসতে আমি এটার মধ্যে হয়তো বসতে পারবো না আমার স্পেসে আসবে না কিন্তু আমি একটা পটিতে বসে দেখাবো আচ্ছা দেখাবে বত্রিশশো বত্রিশশো টাকা তারপরে একটা ডিজাইন

এটা দাম 3300 3300 এই একটা মডেল এটা হচ্ছে গরুর মতো আচ্ছা আচ্ছা মডেল কাউ মডেল এটার আপনারই যে ভিতর ভিতরতে ওয়াশ করতে হবে হ্যান্ডেল আছে ধরে বসতে পারবে এটা ও 3300 তারপরে এই একটা আছে হাস হাস ডাগ হ্যাঁ এই যে এটার মধ্যে আবার একটা ব্রাশ থাকবে ওয়াশ করার জন্য ওয়াশের জন্য এটার সাথে হ্যাঁ বেবি এখানে বসবে হ্যান্ডেল আছে ধরবে পিছনে হেলান দেওয়ার ঢেলনা আছে আচ্ছা ওয়াশ করার জন্য পিছনে

এটা সামনে মড ডিজাইন আছে পিছনের ডিজাইন আছে এগুলো প্রত্যেকটা আমরা কোনটাই সেট করি না জাস্ট এমনি আলতো দেখানোর জন্য এটা আপনার হচ্ছে উপর দিয়ে আপনি ওয়াশ করতে হবে এটা কালার থাকবে হলো দুইটা কালার হুম এই ব্লু কালার এ হলো কফি কালার কফি কালার কফি আর ব্লু এটাও থাকবে হলো 3200 3200 ঠিক আছে ওকে আচ্ছা এরপরে থাকবে হলো এই আরেকটা মডেল থাকবে কাউ মডেল কাউ মডেল হ্যাঁ এটাও গরু এটা অনেক সুন্দর জিনিস এটা আবার কমর সেট এই সেটটা তুলে কমরের মধ্যে সেট করা যাবে ও মানে বাসা বাড়িতে যে কমরগুলো আছে হ্যাঁ হ্যাঁ বড়দের যে হাই কমর আছে এই হাই কমরের ভিতরে হাই কমরটা সেট করতে পারবে সেট করা যাবে এটা তুলে ফেলা যাবে আচ্ছা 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 এরপর আবার এটা আপনারা ওয়াশ করার জন্য এটা আপনার হলো উপর দিয়ে উপর দিয়ে উপর দিয়ে খুলতে হবে এটা যদি পুরোটা র‍্যাপ করা হ্যাঁ এটা জাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি এটা প্রাইস 3200 টাকা 3200 টাকা হ্যাঁ আচ্ছা ডিজাইন গুলো দেখি ডিজাইন আপনাকে দেখা দিচ্ছি আর এরপরে যেটা আছে এটা হচ্ছে স্পেস বেশি এটা হচ্ছে হাই কমোড মডেলের এটা হচ্ছে স্পেস বেশি এটাও কিন্তু বড়দের কমোডের মধ্যে বেবি নিয়ে বসানো যাবে এই হ্যাঁ এই সিটটা থাকার কারণে এটা ওয়াশ করার সিস্টেম হচ্ছে এভাবে বেবি হেলান দিয়ে বসতে পারবে হ্যান্ডেল আছে ধরে বসবে ওই যে বলছিলাম যে একটা পটের ভিতরে বসবো সবগুলোর থেকে তো এটার স্পেস বেশি এটা ছাড়া আর অন্য কোনোটার আমার স্পেস আসবে না ভাইয়া নিজে বসে আছে এটাতে আমি বসলাম আশি কেজি পর্যন্ত মিনিমাম ওয়েট এই গুলোতে আশি কেজি আশি কারণ এগুলো এত মজবুত এত হেবি বডি দেখতে যেমন সুন্দর ওরকম আপনার বয়স হ্যাঁ একদম রাফ ইউজ করা যাবে এগুলো রাফ ইউজ করার জন্য একটা বিকল্প নাই দেখেন কত সুন্দর পোটিপো এটা হচ্ছে আপনার যে কুইন্স শেপের ঠিক আছে এটা এটার প্রাইজ ও থাকবে হচ্ছে আপনার বত্রিশ টাকা বত্রিশশো টাকা ঠিক আছে আর ওকে এরপরে থাকবে হলো চাকা সিস্টেম ও চাকা সিস্টেম হ্যাঁ এটা হলো চাকা সিস্টেম আচ্ছা এটা হলো পিছনের ডয়ার পিছনের ডয়ার ওয়াশ করার জন্য এটার সাথে ব্রাশ থাকবে একটা আচ্ছা আচ্ছা ব্রাশ থাকবে আচ্ছা তারপর আপনার হচ্ছে এখানে হ্যান্ডেল আছে ধরে বসবে এটা হচ্ছে ঢাকনা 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 তুলে দিলে এটারও কিন্তু অনেক মজবুত অনেক হেবি অনেক হেভি জিনিস এটার দাম থাকবে হলো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা আচ্ছা তারপরে চাকা সিস্টেম আর একটা পটি থাকবে এটাও থাকবেও সিস্টেম আচ্ছা চাকা সিস্টেম এটা হচ্ছে এটাও চাকা সিস্টেম সিস্টেম এটা ঢাকনা আছে আচ্ছা আচ্ছা এটার দাম থাকবে 1300 সুন্দর চাইনিজ প্রোডাক্ট এখানে যে কয়টা প্রোডাক্ট দেখাছে সবগুলো প্রোডাক্ট কিন্তু চাইনিজ প্রোডাক্ট যেটা ছিল এটা বাংলাদেশি হ্যাঁ একদম কম দামি যেটা সেটা হচ্ছে লোকাল প্রোডাক্ট আর এটা হচ্ছে চাইনিজের মধ্যে সবচেয়ে কম দামি এটা হলো মাত্র 1300 টাকা 1300 টাকা মাত্র 1300 টাকা ঠিক আছে আচ্ছা এরপর থাকবে হলো চেয়ার সিস্টেম চেয়ার সিস্টেম দেখেন এটা হচ্ছে খুলে ভাঁজ করে যে কোনো জায়গায় নেওয়া যায় আচ্ছা আচ্ছা এভাবে এটা আমি লকটা লাগাইনি এই জন্য লাগাইনি কারণ হচ্ছে লকটা লাগালে দেখানো সম্ভব এটা এভাবে ব্যাগের মধ্যে ভরে এই যে আচ্ছা পোর্টেবল সিস্টেম ক্যারি করা যাবে আবার যখন দরকার এটা এভাবে খুলে জাস্ট এটা এখানে আছে চাপ দিলে সেট হয়ে যাবে আচ্ছা এটার কিন্তু আরেকটা বিशिष्ट একটা মানে বৈশিষ্ট্য আছে আরেকটা সেটা হলো আপনি চাইলে যে বড়দের যে হাই কোমড আছে হাই কোমড এর ভিতরে এটা পুরোটা নিয়ে বসানো যাবে আচ্ছা একদম পুরোটা নিয়ে বসানো যাবে এইভাবে নি হ্যাঁ এইভাবে নিয়ে চেয়ারের মতো বেবি হাই কোমডে ধরে বসতে পারবে ধরে বসতে আর এটা আবার আরেকটা সিস্টেম আছে আপনি চাইলে পুরোটা না নিয়ে শুধু এইটা কোমর সিট হাই কোমডের ভিতরে বসানোর জন্য এটা আপনি নিয়ে বসানো যাবে তবে এটা কিন্তু সিলিকন সিলিকন ও পুরোটা সফট খুব নরম খুব আরামদায়ক ওয়াও খুব আরামদায়ক এটা ওয়াশ করা যাবে ওয়াটারপ্রুফ করা যাবে এটা অনেক আরামদায়ক জিনিস এটা সিলিকনের হলো আপনারা হচ্ছে সিট কভার ঠিক আছে আচ্ছা এরপরে এটা আবার এখানে লাগিয়ে দেওয়া যাবে হ্যাঁ আর এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা 4000 টাকা মাত্র 4000 টাকা আচ্ছা এটার মধ্যে আরেকটা আর একটা হাই কোয়ালিটির আছে হুম খুব কিউট কিউট এখানে বাচ্চাদের টয়লেট পট আছে এই যে এটাদের যে দেখাচ্ছি এটাও কিন্তু চাইলে ফোল্ড করে ব্যাগের ভিতরে আপনি ক্যারি করা যাবে বল যেখানে ঘুরতে যাবেন সাথে করে নিয়ে নিয়ে যাওয়া যাবে চাইলে আবার এই উপর কুশনটা জাস্ট চেয়ারটা নিয়ে হাই কমোডের ভিতরে বসানো যাবে আচ্ছা বেবি ধরে বসে কমফর্টেবল হতে পারে আগেটার মতই এরপরে এই যে সিটটা এটা কম সিট হাই কমোড সিট এটা সিলিকনের রাবার ওয়াটারপ্রুফ পুরোটা রাবারের ভাঙা ফাটার ভয় নেই কোনো কিছু না এবং খুব আরাম আরামদায়ক এরপরে আপনি চাইলে এটা নিয়েও বসানো যাবে এই কমোড সিটটা নিয়েও বসানো যাবে ঠিক আছে

পুরোটাই একটা কমোড পুরোটাই একটা কমোড পুরোটাই একটা দেখাচ্ছি এটা ওয়াশার সিস্টেম হচ্ছে এটা ওয়াশ করা যাবে এটা হল কমোডের মিডল পার্ট এটা হল আপনি ঠাকনা আচ্ছা এখানে হচ্ছে টয়লেট টিস্যু বা অন্য প্রয়োজনীয় জিনিস রাখার জন্য আর এই ব্যাটারি এখানে আবার ব্যাটারি সিস্টেম আছে আচ্ছা ব্যাটারি এটাখানে আপনার এই সুইচটা দিয়ে দিলে তারপরে থাকবে হলো আরেকটা কমট পটি থাকবে এটাও মিউজিক সিস্টেম এটার দামও থাকবে পঁয়ত্রিশশো টাকা এটার স্পেস স্পেসটা আবার হলো একটু বড় সাইজের বড় সাইজ একটু খোলা মেলা আছে একটু বড় স্পেস তারপর থাকবে হলো কমট

আর বাংলাদেশের ছাড়া বাইরেরটাও আছে আমি দেখাচ্ছি এটা দুটো ভেরিয়েন্টেরই আছে যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারে এটা হচ্ছে শুধু চেয়ার শুধু চেয়ার বেবিকে বসায় রাখার জন্য আর খাওয়ানোর জন্য জাস্ট এই ট্রেটা এটার মধ্যে দিয়ে একটু লকটা ঘুরে দিলে ফিক্সড হয়ে যাবে এখন হলো ডাইনিং চেয়ার ডাইনিং চেয়ার এটার ভিতর দুইটা কালার পিঙ্ক কালার আর হচ্ছে গ্রিন কালার দুইটা কালার আর এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা আর আরেকটা আছে সিটটা সফট

এই হাওয়াছাড়া ব্যাটপগুলো হ্যাঁ এগুলো হচ্ছে হাওয়াছাড়া ব্যাটপ মানে হাওয়ার ঝামেলা যারা যেতে চান না হ্যাঁ তাদের জন্য তাদের জন্য এটা হলো জিরো থেকে শুরু করে এক দেড় বছর পর্যন্ত এক দেড় বছর এটা হচ্ছে এক থেকে দেড় বছর এটা কিন্তু হলো ফাইবারের ব্যাটপ এটা অনেক হেভি অনেক মজবুত আচ্ছা আর এটা প্রাইস থাকবে মাত্র 7000 750 টাকা 750 টাকা এটা এটা প্রাইস থাকবে 750 টাকা আর এটার আপনার হচ্ছে ওয়াটার পাসিং জন্য এখানে কাভার আছে কাটার দেওয়া আছে হ্যাঁ এই কাভারটা খুলে ফেললেই পানি পাস হয়ে চলে যাবে আচ্ছা তারপরে হচ্ছে আপনার আরো বড় সাইজ এবং আরো হেভি এটা ওয়াটার পাসিং সিস্টেম আছে একটু বড় সাইজ না এটা আরেকটু বড় শুধু বড় না এটা অনেক হেভি অনেক মজবুত হেভি এবং বড় অনেক মজবুত এই যে এটা যে আপনার যে স্ট্যান্ড আছে চার কোনা চারটি স্ট্যান্ড আছে এবং এটা অনেক হেভি জিনিস এটা বিত তিন বছর পর্যন্ত বেবিকে তিন বছর রাখা যাবে তিন বছর বাবু পর্যন্ত থাকতে পারে হ্যাঁ ওকে এখানে আপনার সাবান রাখার কেস আছে

বেসিং নিয়ে বেবিকে গোসল করানো যাবে ওয়াশরুমে মা একাই গোসল করাতে পারবে অন্য কারো হেল্পের প্রয়োজন পড়বে না এটা সিলিকনের এখানে বেবিকে শোয়াবে মা গোসল করাতে পারবে ওকে হচ্ছে বাথার গোসল করানোর জন্য নতুন হবে এটা সিলিকনের বাথার আর বাটটপটাও সিলিকন তবে যতগুলো বাটটা ভি দেখাচ্ছে সবচেয়ে হেভি হচ্ছে বাথারটা কি এটার সাথে হ্যাঁ বাথারটা এটার সাথে সেট সেট এটার সাথে সেট এটাও আপনার হলো ফোল্ডে ফোল্ডে এটা করে দেখা হয়তো না করে দেখালে হয়তো ভিউয়ার যারা আছেন তারা বুঝতে পারবে না

এরপর আবার প্রয়োজন হলো আবার সেট করে দিলাম খুবই কিন্তু এখানে কিন্তু গরম পানি দিয়ে বেবিকে গোসল করানো যাবে আচ্ছা এটার মধ্যে আর গরম পানি যে কতটুকু সহনীয় এটা কিভাবে বুঝবেন এটা হচ্ছে এখানে আপনার টেম্পারেচার মিটার আছে মিটার আছে আচ্ছা এই এখানে আপনার ব্যাটারি সিস্টেম আছে জাস্ট সুইচটা দিয়ে পানিটা দিয়ে

গরম কোনো সমস্যা হবে না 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 এগুলো সম্পূর্ণ সিলিকন অনেক হেভি জিনিস অনেক কোয়ালিটিফুল জিনিস আর এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা ফোর পিসের ছয় হাজার আটশো টাকা ঠিক আছে আচ্ছা এরপর থাকবে হচ্ছে

ফোলানো বা ফোলানো এতক্ষণ ছিল হাওয়া ছাড়া হাওয়া দেখানোর আগে জেলি সিস্টেম দেখাবো হ্যাঁ ম্যাট এটা হচ্ছে বেবিকে এটা মধ্যে পানি দিয়ে হ্যাঁ ফুলে এলে চতুর্দিক দিয়ে আপনার বর্ডার হয়ে যাবে তারপর বেবি এখানে এটার মধ্যে শুয়ে শুয়ে খেলবে এখানে ফিশ আছে তারপর জেল ফিশ আছে এখানে অনেক কিছুই আছে বেবিটা দেখে দেখে যেভাবে

আমাদের অনেকগুলো ভিডিও আছে কেউ যদি দেখতে কাছে প্রাইস গুলো বলে দিই এটা চব্বিশ ইঞ্চি সাতশো পঞ্চাশ এটা হলো চৌত্রিশ ইঞ্চি নয়শো পঞ্চাশ এটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ আটান্ন ইঞ্চি

এটা প্রাইস থাকবে হলো পঁয়ত্রিশশো এটা ষাট ইঞ্চি এটা ডিপ থাকবে হলো সাড়ে বাইশ ইঞ্চি এটার প্রাইস থাকবে হলো পঁয়তাল্লিশশো টাকা আর এছাড়া মাফুজা বেবি সুইমিং পুলের আপনার ভিডিও আছে এছাড়া কিন্তু মাফুজা বেবি কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর টয় চলে আসছে যারা যেটা নিতে চান পাঠিয়ে দেবেন প্রাইস জেনে এগুলো কিন্তু অনলাইনে কেনাকাটা করার সুবিধা রয়েছে তো ভাই এগুলো অনলাইনে অর্ডার করবো কিভাবে সুজন ভাই অনলাইনে অর্ডার করার জন্য আমাদের ইমু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে ওখানে নাম অ্যাড্রেস দিয়ে দিলে মোবাইল নাম্বার দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠা দিব আর অর্ডার কনফার্ম করার জন্য কিছু নাম বিকাশ করতে হবে অবশ্যই নাম বিকাশ করলে বাকি বাকি টাকা প্রোডাক্ট বুঝে ডেলিভারি ম্যানের কাছে আর দর্শকদের অবশ্যই বলবো স্ক্রিনে যে নাম্বারগুলো আছে ভিজিটিং কার্ডের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো ছাড়াই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে কারক সাথে কোনো লেনদেন করবেন না সেই ক্ষেত্রে প্রতারিত হলে মাহফুজা বেবি শপ অথবা বিটিভি ফ্যান্টাসি ল্যান্ড কোনো দায় থাকবে না তো এভাবে একে এসে সরাসরি দেখে নিতে পারবেন অনলাইনে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে অনলাইনে কেনাকাটা করতে